বুকে ব্যাকুল দহন জ্বালা, ইশকেরি জ্বালা, মাসু খুঁজে কাঁদি আমি হইয়া নিরূপায়। বুকে ব্যাকুল দহন জ্বালা, ইশকেরি জ্বালা, মাসু খুঁজে কাঁদি আমি হইয়া নিরূপায়। মাসুক প্রেমের এত জ্বালা, আশিক মজনু হয় উতালা। মাসুক প্রেমের এত জ্বালা, আশিক মজনু হয় উতালা। জিগির করে চোখের পানি, জিগির করে চোখের পানি, তারি আবহায়। মাসু খুঁজে কাঁদি আমি হইয়া নিরূপায়। মাসু খুঁজে কাঁদি আমি হইয়া নিরূপায়। মুসা নবীর এশকের খেলা, তার সিনাতে নূরের মেলা। মুসা নবীর এশকের খেলা, তার সিনাতে নূরের মেলা। তাজাল্লিতে পাহাড় পুরে, তাজাল্লিতে পাহাড় পুরে সুরমা হইয়া যায়।
মাসু খুঁজে কাঁদি আমি হইয়া নিরুপায়, মাসু খুঁজে কাঁদি আমি হইয়া নিরুপায়। মনসুর হাল্লাজ ওয়াসকরণি ধন্য করল এই ধরণী, মনসুর হাল্লাজ ওয়াসকরণি ধন্য করল এই ধরণী, মৌলার প্রেমে সব বিলাইয়া বিলীন হইয়া যায়, মাসু খুঁজে কাঁদি আমি হইয়া নিরূপায়, মাসু খুঁজে কাঁদি আমি হইয়া নিরূপায়। বুকে ব্যাকুল দহন জ্বালা, বুকে ব্যাকুল দহন জ্বালা, ইশকেরি জ্বালা, মাসু খুঁজে কাঁদি আমি হইয়া নিরূপায়, মাসু খুঁজে কাঁদি আমি হইয়া নিরূপায়।
মুর্শিদের খাস মহলে যাবি মন মনরে, মুর্শিদের খাস মহলে যাবি মন। মাটির মতো হয়ে খাটি, মাটির মতো হয়ে খাটি, পণ করো জীবন মরণ। মুর্শিদের খাস মহলে যাবি মন মনরে, মুর্শিদের খাস মহলে যাবি মন। মাটি থাকে মাঠের পরে, কোদালে কাটিয়া তারে, কুম্ভকারে নিয়া তারে, কতই করে বিরাম্বন। মাটি থাকে মাঠের পরে, কোদালে কাটিয়া তারে, কুম্ভকারে নিয়া তারে, কতই করে বিরাম্বন। পানি ঢাইলা ছানা করে, আষাঢ়ের পর আষাঢ় মারে, তবু নরম না হইলে পাড়াইয়া করে নরম। মুর্শিদের খাস মহলে যাবি মন মনরে, মুর্শিদের খাস মহলে যাবি মন। দিয়া তার ঘূর্ণি চাকে, ঘোড়ায় তারে কতই পাকে, পরিত্রাহী বলে তাকে আশাতে রাখে জীবন। দিয়া তার ঘূর্ণি চাকে, ঘোড়ায় তারে কতই পাকে, পরিত্রাহী বলে তাকে আশাতে রাখে জীবন। কতই করে পিটা পিটি, কতই করে টিপা টিপি, মাটি হইলে পরিপাটি রোদ্রেতে শুকায় তখন। মুর্শিদের খাস মহলে যাবি মন মনরে, মুর্শিদের খাস মহলে যাবি মন। মাটির মতো হয়ে খাটি, মাটির মতো হয়ে খাটি, পণ করো জীবন মরণ, মুর্শিদের খাস মহলে যাবি মন। রোদ্রে করে ভাজা ভাজা, পুণ্যের উপর করে পাজা, সাজার উপর এত সাজা অনলে করে দাহন। রোদ্রে করে ভাজা ভাজা, পুণ্যের উপর করে পাজা, সাজার উপর এত সাজা অনলে করে দাহন। পুরায় তারে কতই মতে, নামায়তি যতনেতে, টুটা ফাটা বাছাই করে প্রেম বাজারে নেয় তখন। মুর্শিদের খাস মহলে যাবি মন মনরে, মুর্শিদের খাস মহলে যাবি মন। নিয়া তারে প্রেম বাজারে প্রেমের দরে বিক্রি করে, গ্রাহকে সন্দেহ করে পানিতে ডুবায় তখন। নিয়া তারে প্রেম বাজারে প্রেমের দরে বিক্রি করে, গ্রাহকে সন্দেহ করে পানিতে ডুবায় তখন। তবু সন্দেহ করে পয়সা দিয়া টুকা মারে, খাঁটি জিনিস হইলে পরে সে টুকায় করে কনকন। মুর্শিদের খাস মহলে যাবি মন মনরে, মুর্শিদের খাস মহলে যাবি মন। মাটির মতো হয়ে খাটি, মাটির মতো হয়ে খাটি, পণ করো জীবন মরণ। মুর্শিদের খাস মহলে যাবি মন মনরে, মুর্শিদের খাস মহলে যাবি মন।
নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। মুর্শিদের প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। দয়ালের প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম কইরাছেন ইব্রাহিম নবী নমরুদের আগুনে পড়ি রে। প্রেম কইরাছে ইব্রাহিম নবী নমরুদের আগুনে পড়ি রে। ওই আগুন হইল ফুল বাগিচা ইব্রাহিম তো জলে না, প্রেম তো মরে না। মুর্শিদের প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম কইরাছে ইউসুফ নবী যার প্রেমে জুলেখা বিবি গো। প্রেম কইরাছে ইউসুফ নবী যার প্রেমে জুলেখা বিবি গো। ওই প্রেমের দায়ে জেল খাটিল তবু প্রেম সে সারে না, প্রেম তো মরে না। দয়ালের প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম কইরাছে আয়ুব নবী যার প্রেমে রহিমা বিবি গো, প্রেম কইরাছে আয়ুব নবী, যার প্রেমে রহিমা বিবি গো। ওরে আঠারো সাল কিরাই খাইল তো রহিমা, সারে না প্রেম তো মরে না। মুর্শিদের প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম কইরাছে মুসা নবী, তোর পাহাড়ে গেল চলি রে। প্রেম কইরাছে মুসা নবী, তোর পাহাড়ে গেল চলি গো। ওই পাহাড় জলে আল্লাহর নূরে মুসা নবী, জলে না প্রেম তো মরে না। দয়ালের প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম কইরাছে নূর নবী, আর সে আজিম গেল চলি গো। প্রেম কইরাছে দয়াল নবী, আর সে আজিম গেল চলি গো। ওই জিব্রাইলে ভয় পাইল নবীর ক্ষতি হলো না, প্রেম তো মরে না। মুর্শিদের প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। দয়ালের প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না।